কেউ কি বলতে পারবেন এটা কি বানাচ্ছি আমি? হয়তোবা আপনাদের কারোরই ধারণা নেই। এটা হলো এক ধরনের মিষ্টি। এটা খুবই ইউনিক একটা রেসিপি, আপনারা কিন্তু সহজেই বাসায় বানিয়ে নিতে পারেন। সো চলুন কিভাবে বানাচ্ছি দেখে নেই। প্রথমে দুধ থেকে সুন্দর করে ছানাটা কেটে নিব। ছানাটা কেটে নেওয়ার পর ওই ছানাটাতে সুন্দর করে চিনি দিয়ে মিশিয়ে নেব। এমন সুন্দর করে মাখতে হবে যেন চিনিটা ছানার সাথে সুন্দরভাবে মিলিয়ে যায়, কোনোভাবেই যেন লামস তৈরি না হয়। আপনারা মাখতে মাখতেই জিনিসটা বুঝতে পারবেন যে এই ডোটা কতটা সুন্দর হবে। তার সাথে কিছুটা দিয়ে দেবো ঘি। এই ঘিটা দিলে যে ফ্লেভার আসে আপনারা কখনোই কল্পনা করতে পারবেন না আসলে কতটা স্বাদের হয়। তারপরে আমি গ্যাসটা অন করে দিব। এবার সুন্দর করে এটা জাল দিতে থাকবো অল্প আছে। আপনারা কিন্তু কখনোই জোরে জাল দিবেন না, জোরে জাল দিলে কিন্তু মিষ্টিটা নষ্ট হয়ে যাবে। তো এভাবে আমি দশ মিনিটের মতো অল্প আছে জাল দিয়ে নেব। জাল দিয়ে নেওয়ার পর দেখুন ওই যে ছানা আর চিনির ডো যেটা ছিল সেটা আমি সুন্দর একটা প্লেটে প্লেটিং করে নিয়েছি। প্লেটে কিন্তু আগের থেকে সুন্দর করে আমি ঘি ব্রাশ করে নিয়েছি। তারপরে এই ছানার ডোটা দেখুন সুন্দর করে প্লেন করে আমি চেপে চেপে বসিয়ে দিচ্ছি। তার উপর থেকে একটা সিক্রেট টিপস যেটা এই মিষ্টিটার স্বাদ আরও বাড়িয়ে দেবে। বাসায় নিশ্চয়ই সবার গুঁড়া দুধ থাকে, সেই গুঁড়া দুধটা এই ডোটার উপরে সুন্দর করে চেপে চেপে বসিয়ে দিবেন। উপর থেকে ছড়িয়ে দিবেন না কিন্তু, চেপে চেপে বসিয়ে দিলে কি হবে, মিষ্টিটার সাথেই এই গুঁড়া দুধটা লেগে যাবে, খেতেও কিন্তু অনেক সুন্দর হবে। তারপরে চাইলে আপনারা ঠিক এভাবে বরফির সাইজে কেটে নিতে পারেন, আবার কিছুটা পরেও কেটে নিতে পারেন। তো আমার সুবিধার্থে আমি আগের থেকে একটু কেটে নিয়েছি। তারপরে কি করব জানেন, এই জিনিসটা সুন্দর করে ফ্রিজে দুই ঘন্টার জন্য রেখে দিব। দুই ঘন্টার জন্য রেখে দিলে জিনিসটা না অনেকটা শক্ত হয়ে যাবে। আর এই মিষ্টিটা আপনারা যদি কাউকে খাওয়ান তো কেউ বুঝতেই পারবে না যে আপনারা বাইরের থেকে মিষ্টিটা কিনে নিয়ে এসেছেন। এটা কোথা থেকে বানাইছেন, কে শিখিয়েছে, কাউকে সিক্রেটটা বলবেন না। আমার এই রেসিপিটা দেখে আপনারা সুন্দর করে শিখে নিন। তারপরে দিয়ে দিবেন উপর থেকে আপনারা বাদাম কুচি। আমি আলমন্ড বাদাম, পেস্তা বাদাম এবং কাজু বাদাম সুন্দর করে কুচি কুচি করে কেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিয়েছি। আর সব থেকে সিক্রেট এবং আকর্ষণীয় বিষয় হলো এই এখন যেটা দিচ্ছি, এটা কি বলুন তো, গোলাপ ফুলের পাপড়ি। গোলাপ ফুলটা শুকিয়ে আমি গুঁড়া করে রেখেছিলাম, সেটা আমি উপর থেকে দিয়ে দিয়েছি। এটার জন্য আপনারা জানেন এই মিষ্টির ফ্লেভারটা না আরও বেশি ইনহ্যান্স করে এবং দেখতেও খুবই চমৎকার হয়। যাকে দিবেন সবার আগে বলে না দর্শনধারী তারপরে গুণ বিচারী, আসলে মিষ্টিটা ঠিক তেমনই হবে। তারপরে আবার একটু সুন্দর করে কেটে নিব। কেটে নিয়ে ঠিক বরফির সাইজে আপনারা সবাইকে পরিবেশন করুন এবং নিজ রান্নার প্রশংসার পাত্রী হয়ে ওঠেন। তো আজকের মতো টাটা।